আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের ঠিক ওপরে। দক্ষিণেশ্বর স্কাই ওয়াক ধরে সোজা হাঁটলে একেবারে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর সিংহদ্বারে পৌঁছে যাওয়া যায়। এই সিংহদ্বার দিয়েই মা ভবতারিণীর মন্দিরে প্রবেশ করতে হয়। তো কিন্তু আজকে আমরা যেহেতু দক্ষিণেশ্বর মন্দির যাব না, আমরা এখান থেকে সোজা চলে যাব বেলুড় মঠ। তো ওই সিংহদ্বারের পাশেই যে ভবতারিণী ফেরিঘাট আছে, সেই ফেরিঘাট ধরে আমরা সোজা চলে যাব বেলুড় মঠ। দেখতে পাচ্ছেন ঠিক স্কাই ওয়াকের ওপর দিয়েই মা ভবতারিণীর মন্দিরের যে সিংহদ্বার আছে, সেই সিংহদ্বার কিন্তু দেখতে পাওয়া যায়। চলন্ত সিঁড়ি দিয়ে সোজা নেমে যাব একদম দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের সিংহদ্বারের সামনে। সামনে রয়েছে মা ভবতারিণীর মন্দিরের সিংহদ্বার, দেখতে পাচ্ছেন। আর ঠিক তার পাশেই রয়েছে মা ভবতারিণী ফেরিঘাট। এইখান দিয়ে আমরা চলে যাব বেলুড় মঠের ফেরির টিকিট কেটে আমরা সরাসরি বেলুড় মঠ চলে যাব। ফেরিঘাট যাওয়ার রাস্তায় ঢুকে পড়েছি। এই দক্ষিণেশ্বর মন্দিরে এসে কেউ যদি আদ্যাপীঠ যেতে যান, এখান থেকে কিন্তু অটো টোটো এই সব কিছু পেয়ে যাবেন। তো চলুন ফেরিঘাট যাওয়ার রাস্তায় গিয়ে ফেরিঘাটে প্রথমে টিকিট কেটে নেবো, তো তারপর এখান থেকে সোজা লঞ্চ ধরে চলে যাব বেলুড় মঠ। ফেরিঘাটে টিকিট কাউন্টার, তো এখান থেকেই বেলুড় মঠ যাওয়ার টিকিট কেটে নিতে হবে। পার হেড 11 টাকা করে টিকিট। এখান থেকে টিকিট কাটার পর তারপর আপনাদের বেলুড় মঠের লঞ্চে চেপে একবারে বেলুড় মঠ যেতে হবে। একটা দিন তো 11 টাকা তো?
11 টাকা দিন, 11 টাকা।
হ্যাঁ,
টাকা করলাম তো সমস্যা।
কাটা হয়ে গেল। টিকিট কাটার পর এখানে এসে টিকিট চেক করে আপনাদের নিয়ে যেতে হবে।
ফেরিঘাটের এই জায়গা থেকে মায়ের মন্দির খুব সুন্দর দেখতে পাওয়া যায়। মাকে প্রণাম জানিয়ে বেলুড় মঠের উদ্দেশ্যে যাত্রা করবেন। দেখতে দেখতে লঞ্চ চলে এলো, এবার ওঠার পালা।
যা লঞ্চ উঠে পড়লাম, লঞ্চ এক্ষুনি ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন পেছনে প্রচুর ভিড়, প্রচুর মানুষ আমার সঙ্গে আজকে বেলুড় মঠ যাচ্ছেন। আমরা সকলে একসঙ্গে বেলুড় মঠ যাচ্ছি এবং বেলুড় মঠে গিয়ে স্বামীজির জায়গা, সেখানে পূজা দেবো এবং সেখানে ভোগ প্রসাদ খাবো। দক্ষিণেশ্বর ভবতারিণী ফেরিঘাট থেকে বেলুড় মঠ যাওয়ার জন্য এই লঞ্চটা আপাতত ছেড়ে দিল। দ্বিতীয় swami vivekananda সেতু এবং নিবেদিতা সেতুর তলা দিয়ে আপাতত বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা হলাম। লঞ্চ আপাতত আস্তে আস্তে বেলুড় মঠের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। লঞ্চ থেকেই বেলুড় মঠের একটা দৃশ্য দেখতে পাওয়া যায়, যেটা আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দক্ষিণেশ্বর থেকে লঞ্চে করে বেলুড় মঠের এখানে এসে নেমে পড়লাম। বেলুড় মঠের যে লঞ্চ ঘাট সেখানে এবার সোজা চলে যাব বেলুড় মঠের মধ্যে। তারপর সেখানে গিয়ে আগে ভোগ খাওয়ার যে টিকিট আছে সেই টিকিটটা কেটে নেবো। জায়গাটা টিকিট জমা দিয়ে আপনাদের যেতে হবে। টিকিটটা কিন্তু ওপারে ফেলে দেবেন না, টিকিটটা কিন্তু আবার এখানে চেক করবে, তারপর নিয়ে যাওয়া হবে। টিকিটটা এখানে দিয়ে দেবেন জমা, তারপর আপনারা বেলুড় মঠের উদ্দেশ্যে যাত্রা করবেন। যদি আপনারা দক্ষিণেশ্বর লঞ্চে করে যেতে যান তাহলে এই জায়গায় এসে আপনারা টিকিট কাটবেন। টিকিট কাটার পর এদিকে গিয়ে লঞ্চ ধরে আপনারা একেবারে দক্ষিণেশ্বর চলে যাবেন। এই রাস্তাটা ধরে সোজা এগুলি আপনারা বেলুড় মঠের যে গেট সেটা পেয়ে যাবেন এবং সেখান দিয়ে ঢুকে আপনারা বেলুড় মঠে যা যা কিছু দর্শন করে সব কিছু দর্শন করবেন। এই যে বেলুড় মঠ যাইবার রাস্তা বলে এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন। রাস্তায় সুন্দরভাবে দিক নির্দেশ করা আছে। এই রাস্তা ধরে আপনারা এগিয়ে যাবেন। রাখার জায়গা আছে, নিঃশুল্ক জুতাঘর, এখানে আপনারা জুতা জমা রেখে যেতে পারেন। আর ঠিক তার পাশেই এখানে বেলুড় মঠ কটা থেকে কটা অবধি খোলা থাকে সেটা কিন্তু এখানে লেখা আছে। এটা হচ্ছে বেলুড় মঠের মেন গেট। যদি আপনারা বেলুড় স্টেশন থেকে অটো বা টোটো ধরে আসেন তাহলে এখান থেকে এই গেটের মধ্যে দিয়ে বেলুড় মঠে আপনাদের প্রবেশ করতে হবে। মানে
যারা বেলুড় স্টেশন থেকে বেলুড় মঠ আসবেন তারা বেলুড় স্টেশনে নেমে পড়বেন। বেলুড় স্টেশনে নেমে পড়ার পর বেলুড় স্টেশন থেকে বেরিয়েই ঠিক ডান দিকে দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে আপনারা টোটো ধরে নেবেন। টোটোতে আপনাদের মাথা পিছু ভাড়া নেবে 15 থেকে 20 টাকা এবং আপনারা সোজা চলে যাবেন বেলুড় মঠে। মাত্র 10 মিনিট সময় লাগবে। তো আপনারা যদি ট্রেনে করে বেলুড় স্টেশন থেকে বেলুড় মঠ যেতে চান এইভাবেই আপনাদের যেতে হবে। 1898 খ্রিস্টাব্দে বীর সন্ন্যাসী swami vivekananda ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভাবধারা গোটা বিশ্বে প্রচার করবার জন্য এই বেলুড় মঠের প্রতিষ্ঠা করেন। তার সেই উদ্দেশ্য যে সফল হয়েছে সেটা তো বলাই বাহুল্য। তবে বর্তমানে বেলুড় মঠের ভিতরে কোনো রকম ভিডিওগ্রাফি করতে দেওয়া হচ্ছে না, তাই জন্য সরাসরি ভোগ প্রসাদ খাওয়ার ভিডিওতে আপনাদের নিয়ে চলে যাচ্ছি। এখানে বলে রাখা ভালো, বেলুড় মঠে ভোগ প্রসাদ পেতে গেলে সকালবেলায় 11:30টার মধ্যে কুপন কেটে নেবেন এবং কুপন কাটার পর আপনাদের এই মা সারদা সদাব্রত ভবনে আসতে হবে। এখানে একসঙ্গে বহু মানুষের ভোগ খাওয়ার ব্যবস্থা করা হয়। তো আপনারা এই মা সারদা সদাব্রত ভবনে এসে বসে পড়বেন এবং ভোগ প্রসাদ খেতে শুরু করবেন। প্রথমে স্টিলের থালা এবং এক গ্লাস করে জল দেওয়া ছিল, তারপরেই দিয়ে যাওয়া হলো মূল ভোগ খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগের পর যেটা দেওয়া হয়েছিল সেটা হলো আলু এবং সবজি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের তরকারি।
এই ভোগ খুব ভক্তি সহকারে মুখে দিয়েছিলাম এবং এই ভোগে মনে একটা পরিতৃপ্তি এনে দিয়েছিল। এরপর জল দিয়ে যাওয়া হলো, তারপর আবার দিয়ে যাওয়া হলো সেই সুন্দর এবং দুর্দান্ত খিচুড়ি এবং তার সঙ্গে আবার দেওয়া হলো সেই আলু এবং সবজির তরকারিটি। আলু সবজির তরকারি দেওয়ার পর সেটা খুব সুন্দরভাবে মুখে দিয়েছিলাম এবং এই বেলুড় মঠের ভোগের কিন্তু কোনো তুলনা হয় না। মন্দিরের ভোগ সাধারণত খুব সুন্দরই হয় এবং সেই সঙ্গে এরপর আমাদের দিয়ে যাওয়া হলো চাটনি। চাটনির পর দেওয়া হয়েছিল আমাদের সবথেকে সুন্দর এবং দুর্দান্ত পরমান্ন বা পায়েস এবং এখানেই শেষ হয়েছিল বেলুড় মঠের আজকের ভোগ প্রসাদ খাওয়ার পর্ব। বাইরে খুব সুন্দর করে হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে।
কীভাবে বেলুড় মঠ আসবেন, কটা থেকে কটা অবধি খোলা থাকে, কীভাবে ভোগ প্রসাদের টিকিট পাবেন, সেগুলো সব এই ভিডিও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অতি অবশ্যই চ্যানেলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের নতুন কোনো এক ভিডিও।